সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনারা দেখাবো হাতে পাওয়ার পর কিভাবে amaryllis বালব আপনারা লাগাবেন। সাধারণত দেশের বাইরে থেকে যেসব amaryllis বালব আসে ওগুলোর সাথে শুকনো শিকড় থাকে। আপনারা চাইলে লাগানোর আগে বড় শিকড়যুক্ত বাল্ব থেকে ফিফটি পার্সেন্ট শিকড় ছেটে দিতে পারেন। আবার যারা একটু তুলনামূলকভাবে বড় পাত্রে লাগাতে চান তারা শিকড় না ছাঁটলেও চলবে, কারণ লাগানোর কয়েক সপ্তাহের মধ্যেই পুরনো বা শুকনো শিকড় সরে গিয়ে সেখান থেকে নতুন শিকড় ছাড়ে। তবে কেউই কখনো হান্ড্রেড পার্সেন্ট শিকড় ছেটে দিবেন না। পাত্র নির্বাচনের ক্ষেত্রে আমরা ম্যাচুর বাল্বের জন্য সাত থেকে দশ ইঞ্চি পট প্রেফার করে থাকি। বাল্বের সাইজ অনুযায়ী আমরা সাত ইঞ্চি সাইজের টবে বাল্বটি লাগাচ্ছি। মিডিয়া হিসেবে এখানে আশি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি এবং বিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আমরা ব্যবহার করেছি এবং যত সামান্য ফুরাডন বা নেমাটোডনাশক ব্যবহার করা হয়েছে। কেউ চাইলে টোটাল মিডিয়া টু পার্সেন্ট হাড়ের গুঁড়া অ্যাড করতে পারেন। বাল্বের দুই তৃতীয়াংশ মাটির নিচে থাকবে এবং এক ভাগ মাটির উপর থাকবে, অর্থাৎ নেকটি থাকবে মাটির উপরে, বাকি অংশ মাটির নিচে থাকবে। লাগানোর সময় ভালোভাবে মাটি চাপ দিয়ে দিতে হবে যেন কোনো প্রকার এয়ার বাবল না থাকে এবং যাতে বাল্ব যখন ফুল ফুটবে তখন বাল্বের একটা শ্রিঙ্কেজ হয়, ওই শ্রিঙ্কেজের কারণে যেন মাটি খুব বেশি ডেবে না যায়। বাল্ব লাগানোর পর আমরা প্রাথমিকভাবে এমনভাবে পানি দিব যেন তা পাত্রের তলা পর্যন্ত গিয়ে পৌঁছায়। একবার সম্ভব না হলে তা একাধিকবার দিয়ে আমরা প্রথম দিকে যেন পুরো মিডিয়াটা ভিজে যায় সেভাবে আমরা পানি দেব। বাল্ব লাগানোর প্রথম দুই থেকে তিন সপ্তাহ মিডিয়া সবসময় ময়েস্ট রাখতে হবে, এতে রুট ডেভেলপমেন্টটা খুব ভালো হয়। ময়েস্ট বলতে কাদা কাদা না, মাটিতে হালকা রস থাকবে, হালকা ভেজা থাকবে। পানিটা ঝরে গেলে পট সহ বাল্বটি আমরা এরকম জায়গায় নিয়ে রাখবো যেন তাদের সকালের চার পাঁচ ঘন্টা সরাসরি রোদ পড়ে। এতে বাল্বের গ্রোথ ভালো হয়, ফুলের স্টিক দ্রুত আসে এবং ফুলের কালার খুব সুন্দর আসে। কারো কোনো কিছু জানার থাকলে প্লিজ আমাদের Facebook page Agri Aqua Bd মেসেঞ্জারে নক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।